নমস্কার, সেকালের রান্নাঘরে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি করব বাঁধাকপি বাটা। এই জন্য আমার কাছে একটা ছোট্ট বাঁধাকপির টুকরো আছে। প্রথমে আমি এই বাঁধাকপিটা ভালো করে ধুয়ে আর একদম কুচো করে কেটে নেব। সঙ্গে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, এটাও কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি বেশ কয়েকটা রসুন টুকরো, আর নেব দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলো আমি একটু ভালো করে ভেজে নেব, শুকনো খোলায় ভেজে নেব। গুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটু সেদ্ধ করে নেব, অল্প করে সেদ্ধ করে নেব। এদিকে রসুন আর লঙ্কাটা আমি একটু ভালো করে ভেজে নেব। লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সামান্য একটু কালো জিরে। কালো জিরেটা হালকা করে ভাজা করে নেবার পর আমি যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো এবার দিয়ে দেবো। বাঁধাকপিটা পেঁয়াজ, রসুন, লঙ্কার সাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এটা একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। বাঁধাকপিগুলো আমি সব মিক্সিতে এবার ভালো করে বেটে নেব। এদিকে গ্যাস অন করে আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এতে দিয়ে দেব আমি 1 থেকে 1.5 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি যে বাটাটা করে রেখেছি সেটা আমি এই তেলে আস্তে আস্তে করে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবারে তেল গরম হয়ে গেছে, এবার আমি এই বাটাগুলো দিয়ে দেব। এবার আমি মাঝারি আঁচে আস্তে আস্তে করে এই বাটাটা সুন্দর করে ভেজে নেব। বাটাটা যদি আমি নাও ভাজতাম তাহলেও হয়তো খাওয়া যেত, কিন্তু এটা ভেজে নিলে এর স্বাদ হয়ে যাবে দ্বিগুণ। তাই এই বাটা আস্তে আস্তে করে তেলে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করো এবং কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর লাইক ও শেয়ার করে দিও। হয়ে গেছে আমার বাঁধাকপি বাটা। এই বাঁধাকপি বাটা গরম গরম ভাতের সঙ্গে খেলে দুর্দান্ত লাগে। তোমরা একবার খেয়ে দেখো বন্ধুরা, আমার মনে হয় তোমাদের ভালো লাগবে।